হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমরা দেখাতে চলেছি যারা যারা এই প্লে স্টোরে স্টারের কাজটা করছেন আর এই জায়গাতে ডলার না শো করে এখানে টাকা বাংলা টাকা শো করছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো যাদের যাদের দেখবেন টেলিগ্রাম স্টার দিতে যে ওখানে বাংলা টাকা শো করছে, প্লাস এগুলোতে বাংলা টাকা শো করছে, এই প্রবলেমটা সলভ করার জন্য প্রথমে আমাদের ভিসা কার্ডটা অ্যাড করতে হবে। আর এই ভিসা কার্ডটা অ্যাড করা হয়ে গেলে এই প্লে স্টোরে যত সব ইগুলো আছে, অফারগুলো আছে, সবগুলোতে বাংলা টাকা শো করবে না, সবগুলোতে ডলার শো করবে। আর এটা তো ভিসা কার্ড কীভাবে অ্যাড করতে হয় আর ফুল ডিটেলস, মানে কাজটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার একটা ভিডিও বানা আছে, তো আমার চ্যানেলে যেয়ে এই ভিডিওটা দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। আর ওই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশনে। আর টেলিগ্রামে যাওয়ার পর এখানে স্টার সেন্টার, এখানে কোনো কোনো ফোনে বাংলা টাকা শো করে, তখন কিন্তু কাজগুলো হয় না। তো এখানে ডলার শো করবে এমনটা করার জন্য প্রথমে তো আমাদের ক্রোমে যাওয়া লাগবে। তো আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাকে প্রথমে দেখতে হবে যে প্লে স্টোরে যে জিমেলটি লগ ইন আছে ওই জিমেলটা এখানে লগ ইন আছে কিনা। তো আগে প্লে স্টোরে যেয়ে দেখে নিই কোনটা জিমেল লগ ইন আছে। তো এখানে অন্য জিমেল একটা লগ ইন আছে, তাই আর এখানে অন্য জিমেল লগ ইন আছে, তাই এই জিমেলটা এখন লগ আউট করে ওই জিমেলটা লগ ইন করতে হবে।
তারপর এখানে একটু স্ক্রল করে নিচ দিকে যাবেন। নিচ দিকে যাওয়ার পর দেখতে পাবেন এখানে সাইন আউট।
তো লগ আউট করার জন্য প্রথমত ওই জায়গাতে আসার পর তারপর এখানে একটু স্ক্রল করে নিচ দিকে যাবেন। নিচ দিকে যাওয়ার পর দেখতে পাবেন এখানে সাইন আউট। সাইন আউটে ক্লিক করবেন।
সার্চ অপশনে ক্লিক করবেন, এখানে লিখতে হবে টেলিগ্রাম।
সাইন আউটে ক্লিক করার পর আবার উপরে সাইন ইন দেখতে পাবেন, এখানে ক্লিক করার পর এই অ্যারোটাতে ক্লিক করবেন।
এখানে টেলিগ্রাম লিখবেন। এখানে টেলিগ্রাম লেখার পর এবার এরকম একটা শো করবে।
এই অ্যারোটাতে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে।
তো আপনার ফোনে আগে থেকে টেলিগ্রাম ডাউনলোড থাকা লাগবে।
তো প্লে আপনারা দেখবেন প্লে স্টোরে কোন জিমেলটা লগ ইন আছে, ওই জিমেলটা এখানে লগ ইন করে নেবেন।
আগে আপনি প্লে স্টোর থেকে টেলিগ্রামটা ডাউনলোড করে নেবেন, তারপর ওই অপশনে যাবেন।
তারপর এখানে সার্চে যাবেন, সার্চে দিয়ে লিখবেন play dot Google dot com.
Telegram আপনার আমার ফোনে ডাউনলোড করা আছে, আপনাদের ফোনে আছে কিনা আপনি আগে ডাউনলোড করবেন। তারপর এই অপশনে আসবেন, আসার পর এখানে আবার ইনস্টল দেখতে পাবেন, এখানে ইনস্টলে ক্লিক করবেন।
এখানে সার্চ দেওয়ার পর ওপর আরেকটা সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারে ক্লিক করবেন।
তো ইনস্টলে ক্লিক ক্লিক করার পর এখানে আবার ইনস্টল দেখতে পাবেন, আবার ইনস্টলে ক্লিক করবেন।
এই সার্চ অপশনে ক্লিক করবেন। এখানে লিখতে হবে টেলিগ্রাম, এখানে টেলিগ্রাম লিখবেন।
তারপর একটু লোডিং নেবে। এখানে আপনার ফোনের লক বা আপনার ফিঙ্গার অ্যাড করা থাকলে ফিঙ্গার চাইবে, তো আপনি ফিঙ্গারটি দিয়ে দেবেন।
এখানে টেলিগ্রাম লেখার পর এটা এরকম একটা শো করবে।
আর যাদের ফোনে ফিঙ্গার নাই তাদের ফোনে লক চাইবে, যেটা খুলতে চালু করতে লাগে ওই লকটা দিয়ে দেবেন।
তো আপনার ফোনে আগে থেকে টেলিগ্রাম ডাউনলোড থাকা লাগবে, আগে আপনি প্লে স্টোর থেকে টেলিগ্রামটা ডাউনলোড করে নেবেন, তারপর ওই অপশনে যাবেন। তো টেলিগ্রাম আপনার আমার ফোনে ডাউনলোড করা আছে, আপনাদের ফোনে আছে কিনা আপনি আগে ডাউনলোড করবেন।
এখানে লক দেওয়ার পর একটু এখানে লোডিং হবে, তো একটু ওয়েট করেন।
তারপর এই অপশনে আসবেন, আসার পর এখানে আবার ইনস্টল দেখতে পাবেন, এখানে ইনস্টলে ক্লিক করবেন। তো ইনস্টলে ক্লিক ক্লিক করার পর এখানে আবার ইনস্টল দেখতে পাবেন, আবার ইনস্টলে ক্লিক করবেন।
তারপর এই ওপরের অপশনটাতে ক্লিক করে দেবেন।
তারপর একটু লোডিং নেবে। এখানে আপনার ফোনের লক বা আপনার ফিঙ্গার অ্যাড করা থাকলে ফিঙ্গার চাইবে, তো আপনি ফিঙ্গারটি দিয়ে দিবেন।
তারপর আবার একটু ওয়েট করবেন,
আর যাদের ফোনে ফিঙ্গার নাই তাদের ফোনে লক চাইবে, যেটা খুলতে চালু করতে লাগে ওই লকটা দিয়ে দিবেন।
দিয়ে আপনারা টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পর বাকিটুকু তো জানেন কেমনে কী করতে হয়। এবার এখানে আগে যেরকম বাংলা টাকা শো করতো স্টারে, এখন দেখবেন এখানে ডলার শো করছে।
এখানে লক দেওয়ার পর একটু এখানে লোডিং হবে, তো একটু ওয়েট করেন।
আগে যদি তিন ডলার দেখাইতো, এখন দেখবেন আপনার তিন সেন্ট দেখাইছে। সো বাকিটা তো জানেন আপনারা কীভাবে করতে হয়। আর এটুকু যদি না জেনে থাকেন, আগের আমার চ্যানেলে আগের ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখতে পারেন।
তারপর এই ওপরের অপশনটাতে ক্লিক করে দিবেন।
আবার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে ভিডিওটার লিঙ্ক, চাইলে ওই ভিডিওটা দেখে কাজ শুরু করতে পারেন।
তারপর আবার একটু ওয়েট করবেন।
দিয়ে আপনারা টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পর বাকিটুকু তো জানেন কেমনে কি করতে হয়।
দেখেন এখানে বাংলা টাকা আগে শো করতো, এই গুগলে যাওয়ার পর এখানে আপনার ডলার শো করছে, আবার দেড়শো স্টারে ক্লিক করার পর এখানে দেখবেন তিন সেন্ট শো করবে।
এবার এখানে আগে যেরকম বাংলা টাকা শো করতো স্টারে, এখন দেখবেন এখানে ডলার শো করছে। আগে যদি তিন ডলার দেখাইতো, এখন দেখবেন আপনার তিন সেন্ট দেখাইছে। সো বাকিটা তো জানেন আপনারা কীভাবে করতে হয়।
এই যে আগে এখানে তিন ডলার শো করতো, বাট এখন তিন সেন্ট শো করছে।
আর এটুকু যদি না জেনে থাকেন, আগের আমার চ্যানেলে আগের ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখতে পারেন।
তো ফোনে এটা ক্রোমে না গেলেও হয়, বাট কিছু কিছু ফোনে যাওয়া লাগে।
আবার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে ভিডিওটার লিঙ্ক, চাইলেও ভিডিওটা দেখে কাজ শুরু করতে পারেন।
তো এভাবে কাজটা করে নেবেন। আর ভিডিওটা যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
তো দেখেন এখানে বাংলা টাকা আগে শো করতো, এই গুগলে যাওয়ার পর এখানে আপনার ডলার শো করছে। আবার দেড়শো স্টারে ক্লিক করার পর এখানে দেখবেন তিন সেন্ট শো করবে। এই যে আগে এখানে তিন ডলার শো করতো, বাট এখন তিন সেন্ট শো করছে। তো কিছু কিছু ফোনে এটা ক্রমে না গেলেও হয়, বাট কিছু কিছু ফোনে যাওয়া লাগে। সো এভাবে কাজটা করে নেবেন। আর ভিডিওটা যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।